বিশ্বে বৌদ্ধ ধর্মের জনসংখ্যা কত? সারা বিশ্বে বৌদ্ধ ধর্মের অনুসারী রয়েছে প্রায় 51 কোটি। মায়ানমার এবং চায়নাতে সবচেয়ে বেশি বৌদ্ধ ধর্মের অনুসারী বসবাস করে থাকেন। বিশ্বে জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বেশি রয়েছে খ্রিস্টান ধর্মের মানুষ। সারা বিশ্বে প্রায় 245 কোটি মানুষ খ্রিস্ট ধর্ম বিশ্বাস করে থাকেন। এছাড়াও বিশ্বে মুসলমান রয়েছে প্রায় 200 কোটি। নাস্তিক বা কোনো ধর্মই বিশ্বাস করেন না এমন জনসংখ্যা রয়েছে প্রায় 125 কোটি। সারা বিশ্বে হিন্দু ধর্মের অনুসারী সংখ্যা রয়েছে প্রায় 120 কোটি। এছাড়াও সারা বিশ্বে প্রায় 1.5 কোটি ইহুদি ধর্মের অনুসারী বসবাস করে থাকেন।